বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সরলরেখা অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটি ক্লাস আলোচনা করব। যে এখানে একটি গাণিতিক সমস্যা আছে, বিন্দু স্থানাঙ্ক বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় সম্পর্কিত সমস্যা বলে। এখানে বলা হয়েছে একটা বিন্দুর কোটির মানটা ভুজের দ্বিগুণ এবং অপর একটা বিন্দু দেয়া আছে সেটা হচ্ছে ফোর থ্রি এবং এ এবং বি বিন্দুর দূরত্বটা রুট ওভার টেন হলে রুট ওভার টেন হলে আমাদের এই বিন্দুর ভুজ এবং কোটি বের করতে বলছে। আবার বলছি প্রশ্নটি যে ভুজের চেয়ে কোটি দ্বিগুণ আর একটা বিন্দু দেয়া আছে অপর প্রান্তে একটা রেখার বিন্দু ফোর থ্রি, তাদের মধ্যবর্তী দূরত্ব রুট ওভার টেন হলে আমাদের বের করতে হবে এ বিন্দুর স্থানাঙ্ক বের করতে হবে। তো আমরা ধরে নিলাম যেহেতু ভুজের চেয়ে কোটি দ্বিগুণ, মনে করি ভুজ এক্স, কোটি হচ্ছে এক্স ইন্টু টু সমান টু এক্স, অতএব বিন্দুটি হচ্ছে এ এক্স কমা হচ্ছে টু এক্স, অপর বিন্দুটি বি হচ্ছে ফোর থ্রি। যেহেতু এই দূরত্বটা রুট ওভার টেন আছে, আমরা কি এ বির দূরত্ব বের করব। এবি এবি হচ্ছে root over x minus four whole square, আবার কত two x minus three whole square. দূরত্ব ভুজদ্বয়ের অন্তরের বর্গ যোগ কোটিদ্বয়ের অন্তরের বর্গ, এটা হবে কি x square minus eight x plus ষোলো, আর এখানে ফোর এক্স স্কোয়ার বারো x plus nine plus nine. তো x square a minus b whole square সূত্র, আর ফোর এক্স বারো এক্স নাইন। এই তাহলে এখন আমরা কি লিখতে পারি, তাই পাঁচ ফাইভ এক্স স্কোয়ার বারো আর আট হচ্ছে বিশ এক্স, আর যে ষোলো আর নয় পঁচিশ, এইটা আমরা দেখতে পারি। যদি five x square two x আর যাইয়া তোমার যাইয়া ষোলো আর নয় পঁচিশ আমরা লিখতে পারলাম। এখন বলছে এই এবির যে দূরত্বের মানটা রুট ওভার টেন, তার প্রশ্ন মতো আমরা লিখতে পারবো এবি ইকুয়াল টু দেওয়া আছে রুট ওভার টেন, তাহলে কি হবে ফাইভ এক্স স্কোয়ার বিশ এক্স প্লাস পঁচিশ equal to root over ten আমরা লিখতে পারবো। তো এই রুটটা বাদ দিতে চাই, অর্থাৎ বর্গ করব, five x square two x equal to ten, উভয় পক্ষ বর্গ করে আমরা পাইছি কিন্তু। তাহলে কি থাকবে ফাইভ এক্স স্কোয়ার বিশ x twenty five minus ten equal to zero, five x square বিশ এক্স প্লাস পনেরো ইকুয়াল টু জিরো।
তো ফাইভ কবি কমন নাও, এক্স স্কোয়ার চার পাঁচে বিশ, ফোর এক্স প্লাস থ্রি, মানে ফাইভ দ্বারা ভাগ করছি, মানে কমন নেওয়া হয়েছে। তাহলে x square four x plus কত থ্রি ইকুয়াল টু জিরো। তা x square three x minus x plus three equal to zero, x common now, x minus three minus one, x minus three equal to zero, x minus three x minus one equal to zero. তাহলে কি হবে, x minus three equal to zero লেখা যাবে, x minus one equal to zero, অর্থাৎ এক্স ইকুয়াল টু থ্রি হবে, এক্স ইকুয়াল টু কত ওয়ান হবে। এখন এক্স ইকুয়াল টু ওয়ান হলে two x equal to into one মানে two, x equal to three হলে two x two into three মানে সিক্স। তাহলে এখন নির্ণয় বিন্দুটি কি হবে, ওয়ান টু একটা বিন্দু হবে, অথবা হবে কত থ্রি এবং কত সিক্স অ্যান্সার।